পিছনে যারা আছেন তারা মাইক্রোফোনে শুইনেন, সামনে যারা আছেন তারা তো আশা করি শুনতে পারবেন।
এইভাবে নেটওয়ার্ক ভয়েস ডাবল আসে,
ডাবল আসে,
ডাবল আসে আর বোঝা যায় না। আমাদের কাছে হেডফোনে শোনাই যায়, তাহলে
তাহলে কি এটা বাদ দিব এটা? ওকে, কারো কাছে মানে কথার আওয়াজ যদি না যায় তাহলে কানে ইয়ারফোন দিন, তাহলে শুনতে পারবেন যদি মিটে জয়েন করে থাকেন। ওকে, আমরা চলে যাই। আচ্ছা, কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমরা পিক্সেল সেট আপ করছিলাম একটা প্লাগইনসের মাধ্যমে, যে প্লাগইনসটার নাম ছিল কি পিক্সেল ক্যাট, তাই না? পিক্সেল ক্যাট দিয়ে কি করছিলাম আমরা, যে আমাদের পিক্সেলের যে আইডিটা আছে শুধু সেইটা বসিয়ে কি করছি, আমার ওয়েব আমাদের ওয়েবসাইটটাকে ট্র্যাকিং করছি, তাই না? এখন যেহেতু সামনে নতুন বিভিন্ন টেকনোলজি আসতেছে, তারপর হলো Server-Side Tracking এর যে বিষয়গুলো আসতেছে, সো ওই বিষয়গুলো আসার কারণে আমরা যেভাবে পিক্সেলটা সেট আপ করছিলাম সেটা যথেষ্ট না, কারণ আমাদের পিক্সেলে শুধু একটা মাত্র ডাটা দিচ্ছিল, সেটা হলো কি পেজ ভিউ, তাই না? কিন্তু আপনি যদি ঘরের বাজারে যান অথবা ধরেন নেচারোতে যদি যান, নেচারো নেচারো ডট কমে আমরা যদি যাই, ভুল লিখস, স্পেলিংটা কি, আচ্ছা এটাই মনে হয়, ন্যাচারো ভিডিতে যদি আসি, আচ্ছা ওনাদের ট্র্যাকিংটা যদি আমরা একটু খেয়াল করি, এই যে দেখেন আমরা এখানে একটা পেজে আসছি পর আমাদেরকে পেজ ভিউ দেখাচ্ছে, তাই না? এরপরে আমরা যখন কোনো একটা প্রোডাক্টের পেজে আসতেছি তখন আমাদেরকে ভিউ কন্টেন্ট দেখাচ্ছে, সাথে এই কন্টেন্টের আইডি, কন্টেন্টের নেম, কন্টেন্টের টাইপ, বিস্তারিত ডেটা দেখাচ্ছে। কিন্তু আপনারা যখন পিক্সেল ক্যাট দিয়ে পিক্সেলটা সেট আপ করছিলেন তখন কি এই ডাটাগুলো শো করতেছিল? খেয়াল করছেন কিনা? ভিউ কন্টেন্ট কি শো করছিল? চাইলে এখনও চেক করে দেখতে পারেন যে ভিউ কন্টেন্ট শো করে কিনা। অথবা ধরেন আমি যদি অন্য আরেকটা সাইটে যাই, যেমন ধরেন ঘরের বাজারে যদি যাই, এখানে আসার পর এই যে একটা প্রোডাক্টে আসলাম, আসার পর আমার এইখানে কি কি ইভেন্টস দেখাচ্ছে একটু দেখেন, ভিউ কন্টেন্ট দেখাচ্ছে, ভিউ কন্টেন্টের মধ্যে দেখেন বিস্তারিত এখানে ডাটা শো করতেছে, কন্টেন্টের আইডি কি, কন্টেন্টের নেম কি, সব কিছু এখানে শো করতেছে। এখন আমরা যদি পিক্সেল ক্যাট দিয়ে করি অথবা শুধুমাত্র আমাদের কোডটা যদি আমাদের ওয়েবসাইটের হেডার সেকশনে বসায় দিই, তাহলে এই সব ইভেন্টগুলা পাবে না। আমরা যদি জিটিএম এর মাধ্যমে এই ইভেন্টগুলো ট্র্যাক না করি অথবা এই ইভেন্টগুলো সেট আপ না করি জিটিএম এর মাধ্যমে, তাহলে এইভাবে শো করবে না, এই যে এরকম বিস্তারিত ডাটা শো করবে না। এখন কথা হলো জিটিএম এর মাধ্যমে এই জিনিসটা করা একটু টাফ, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর অনেক কিছু জানতে হয়, অনেক কিছু বুঝতে হয়, ডেটা লেয়ার বুঝতে হয়। তো যেহেতু আমাদের এত কিছু বোঝার সময় নাই, আর দিন দিন যেহেতু সব কিছু সহজ হচ্ছে, এআই রিলেটেড সব কিছু হয়ে যাচ্ছে, সেহেতু আমরা অত কষ্ট করতে যাব না। আমরা দেখব যে এরকম কোনো টুলস আছে কিনা যেইগুলোর মাধ্যমে আমরা খুব সহজেই Server-Side Tracking এর মতো অ্যাডভান্স বিষয়গুলো করে ফেলতে পারবো। ঠিক আছে, এরকম কোনো টুলস আছে কিনা সেটা আমরা একটু মানে দেখি যে আছে কিনা ইন্ডাস্ট্রিতে। একটা জিনিস মনে রাখবেন, Server-Side Tracking শিখতে কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক কিছু বোঝা লাগে, অনেক কিছু করা লাগে। সো এত কষ্টের জিনিসগুলো আমরা না করে আমরা কি করব, প্লাগইনসের মাধ্যমে এই জিনিসটা করে ফেলবো। সো সেই প্লাগইনসের নাম কি, বারবার যে প্লাগইনসের কথা বলতেছি সেই প্লাগইনসের নাম হলো PixelYourSite. প্লাগইনসটার নাম কি ভাই? PixelYourSite. এটা মনে রাখবেন, যারা WordPress ব্যবহার করবেন কোম্পানিতে গিয়ে, তাদের যদি কোনো স্পেশালিস্ট না থাকে যে Server-Side Tracking করতে পারে, এরকম কেউ যদি না থাকে তাহলে আপনি তাদেরকে এটা সাজেস্ট করতে পারেন PixelYourSite. এটা ফ্রি ভার্সন আছে, আবার পেড ভার্সনও আছে। সো আমরা ফ্রিটা দিয়ে মোটামুটি কাজগুলো করে ফেলতে পারবো। সো চলেন আমরা একটু দেখি এটা দিয়ে কিভাবে করে। আপনাদের যে ওয়েবসাইট দেওয়া হয়েছে সেই ওয়েবসাইটেও PixelYourSite এই প্লাগইনসটা পেয়ে যাবেন, আর যদি না পান তাহলে আপনারা ইনস্টল করে ফেলবেন। সো আমরা এখন PixelYourSite দিয়ে আমাদের ওয়েবসাইটে, এই যে আমাদের ওয়েবসাইটে একটা পিক্সেল ছিল যেটা একটু আগে আমি সরাই ফেলছি আর কি, এখন দেখেন কোনো পিক্সেলই নাই। এখন আমরা এই এই প্লাগইনসের মাধ্যমে পিক্সেলটা সেট আপ করে দেখব যে আমরা যে ডেটাগুলো চাই একবারে সব ডেটাগুলো আমরা পাচ্ছি কিনা। সো চলেন আমরা আগে একটা কি করি, পিক্সেল ক্রিয়েট করি। তো আমাদের পিক্সেল ক্রিয়েট করা ছিল আগের পিক্সেলটা সম্ভবত এই যে the publications, এই বিজনেস ম্যানেজারে আমরা যদি একটু আসি ডাটা সেটস, এই যে দেখেন প্র্যাকটিস ফর অ্যাকাউন্টিং, এই যে এই পিক্সেলটা আমরা কি করছিলাম, সেট আপ করে রেখেছিলাম। এটা না, সরি, এই যে এটা প্র্যাকটিস ফর অ্যাকাউন্টিং ব্যাচ বিশ একুশ, এইটা কি সেট আপ করছিলাম? আচ্ছা যেটাই হোক, আগে আগে পরে যেটাই নিয়েছি কোনো প্রবলেম নেই। ধরেন এই যে গ্রাফিক্স ব্যাচের জন্য যেই পিক্সেলটা তৈরি করছিলাম এইটাই এখন সেট আপ করব। সো কিভাবে আমরা জানি পিক্সেল, যদি আমরা কোনো প্লাগইনস দিয়ে পিক্সেল সেট আপ করতে চাই তাহলে শুধু আমাদের এই আইডিটা নিলেই হয়ে যায়, আর কিছু লাগে না। সো আমরা এখান থেকেও এটা কপি করতে পারি, অথবা কোথায় যেয়ে কপি করতে পারি, ইভেন্টস ম্যানেজারে গিয়ে। সো পিক্সেলের ইভেন্টস ম্যানেজারে আমরা চলে গেলাম।
আপনারা কি বুঝতেছেন কোত্থেকে কোথায় আসলাম? এইটা অন্তত বোঝার কথা এতদিন ক্লাসের পরে। আমরা কোথায় আসছি? ইভেন্টস ম্যানেজারে আসছি। আচ্ছা, ইভেন্টস ম্যানেজারে আমরা দেখতেছি যে গ্রাফিক্স ব্যাচ পিক্সেল, এটার মধ্যে অলরেডি অনেকগুলো ডেটা আছে। সো নতুন ডাটা আসলে আমরা বুঝতে পারবো না যে কোটা কোন কোনটা কোনখান থেকে আসছে। আমরা একটু এমন একটা পিক্সেল নিই যেটা একবারে খালি, হ্যাঁ, যেটাতে কিছু নেই। এটাতেও মোটামুটি ডেটা আছে, এটাতে এটাতেও আছে, এটাতেও থাকবে, এটাতেও আছে, এটাতেও। এগুলো সব মানে স্টুডেন্টদেরকে দেখানো হয়েছিল তো সেই জন্য। এই যে দেখেন সৃজনটি বা সৃজনটির নামে যে পিক্সেলটা আমরা তৈরি করছিলাম, এখানে কোনো ডেটা নেই, যেহেতু এটা খালি। সো আমরা এইটাকেই টেস্ট করে দেখি যে আমাদের ওইখানটাতে পাই কিনা। সো আমরা এই পিক্সেলের আইডিটা নিব কোত্থেকে? সেটিংসে গিয়ে। সেটিংসে আসবো, আসার পরে এইখানে আমাদের যে আইডিটা থাকবে সেটার উপর ক্লিক করলেই, এই যে এটার উপর ক্লিক করলেই কপি হয়ে যাবে। কপি হয়ে গেছে, আমাদের পিক্স ডাটা সেট আইডিটা কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে এবং এইখান থেকে PixelYourSite নামে যে প্লাগইনসটা আছে এটাতে চলে যাব। ওকে, আমরা চলে আসছি। এখন পিক্সেল your সাইটে আসার পর এইভাবে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার মধ্যে শুরুতে আছে হলো your Meta pixel, এরপরে আছে হলো your Google analytics. So আমরা গুগল অ্যানালিটিক্স নিয়ে কোনো কাজ করব না, আমরা চলে যাব মেটা পিক্সেলে, your মেটা পিক্সেলে। সো এইখানে আসার পর কনফিউশনের কিছু নাই, এই যে ক্লিক ফর সেটিংস এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এইখানে যদি কোনো অপশনটা এনেবল থাকে, যে সরি ডিসেবল থাকে, তাহলে সেটাকে এনেবল করে দিবেন। এই অপশনগুলো অবশ্যই আপনারা এনেবল করে দিবেন। দেখেন এখানে দেয়া আছে কি এনেবল কনভার্সন এপিআই। এই যে কনভার্সন এপিআই নিয়ে এত মাতামাতি, সেটাও এখানে অটোমেটিকলি দেয়া আছে। আপনারা যেহেতু Server-Side Tracking এর পুরো জার্নিটা দেখেন নাই কখনো, এই জন্য হয়তো বা বুঝবেন না, এটা অনেক বড় জার্নি, অনেক কিছু করতে হয়। কিন্তু এই প্লাগইনসটার মাধ্যমে দেখবেন যে আমি কয়েক ক্লিকেই করে ফেলতে পারতেছি। এমনকি বাংলাদেশের, আবার ভিডিওতে চলে যাই, আমরা এই অপশনগুলোকে অবশ্যই ইনেবল করে দিব। দেওয়ার পরে এইখানে দেখেন মেটাপিক্সেল ফর্মালি পিক্সেল, মানে ফেসবুক পিক্সেল আইডি, মানে আপনি যে আইডিটা কপি করেছেন সেই আইডিটা এখানে চাচ্ছে। সো আমরা এখান থেকে কপি করে দিলাম, সরি পেস্ট করে দিলাম আমাদের পিক্সেলের আইডিটা। এরপরে দেখেন নিচে আসতেছে কনভার্সন এপিআই, এপিআই টোকেন নামে একটা অপশন আসছে।
এই টোকেনটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই টোকেনটা কোথা থেকে আমরা পাবো? আমরা চলে যাব আবার আমাদের ইভেন্টস ম্যানেজারে। আমরা যে পিক্সেল নিয়ে কাজ কাজ করতেছিলাম, ইভেন্টস ম্যানেজারে এসে সেটিংসে আসবো। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবো, একটু নিচের দিকে, নিচের দিকে আসেন আসেন। আমরা কিন্তু Server-Side Tracking করতেছি ভাই, হ্যাঁ। আমরা একটু নিচের দিকে আসবো, আসার পর দেখেন কনভার্সন এপিআই এই লেখাটা আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা আরেকটু যদি নিচের দিকে আসি, এই যে দেখেন জেনারেট অ্যাক্সেস টোকেন নামে একটা অপশন আছে এখানে, জেনারেট অ্যাক্সেস টোকেন। এই টোকেনটা আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে তুমি টোকেন তৈরি করতে চাচ্ছ কোথায়। হ্যাঁ, আমি আমার পিক্সেলটা একটু এখান থেকে ধরিয়ে দিই। আচ্ছা না, সমস্যা নেই, এটা এইভাবে থাকুক, কোনো কিছু করা লাগবে না। জেনারেট অ্যাক্সেস টোকেন এখানে ক্লিক করলেই হবে। এখন দেখেন একটা টোকেন জেনারেট হচ্ছে। এই টোকেনটা আমরা যখন জিটিএম দিয়ে Server-Side Tracking করতাম সেখানেও প্রয়োজন হইতো, আর এখন আমাদের পিক্সেলিওর সাইটেও প্রয়োজন হবে। সো এই টোকেনটা আমরা এখান থেকে ক্লিক করলেই কপি হয়ে যাবে। এটা দেখতে কেমন? এটা দেখতে মানে এই যে দেখতেই পাচ্ছেন অনেক কোড টোড কি কি দেওয়া আছে বোঝাই যাবে না, এখানে ইনক্রিপ্টেড একটা কোড। সো এখন আমরা চলে যাব পিক্সেলিওর সাইটে। এখানে আসার পর conversion A P I recommended A P I token, এই যে এইখানটাতে আমরা এটা পেস্ট করে দিব। সো আমাদের অর্ধেক কাজ শেষ। এরপরে দেখেন আমাদেরকে বলতেছে যে টেস্ট ইভেন্ট কোড, তোমার ইভেন্টটা যে সেট আপ হয়েছে সেটার কোডটা তুমি এখানে দাও, যাতে করে তুমি চেক করতে পারো যে তোমার ইভেন্টটা সেট আপ হয়েছে কিনা। সো এই কোডটা আমরা কোত্থেকে পাবো? এই কোডটাও আমরা ইভেন্টস ম্যানেজারে আসবো। এই যে ইভেন্টস ম্যানেজারে আসার পর টেস্ট ইভেন্টে আসবো। টেস্ট ইভেন্টে আসার পর এতদিন আপনারা টেস্ট করছেন এই যে দ্বিতীয় অপশন থেকে, তাই না? আপনারা এবার টেস্ট করবেন এই যে confirm your server event are set up correctly, এইখানটাতে আসবেন। আসার পরে ক্লিক করার পর এইখানে দেখেন টেস্ট ইভেন্ট কোড নামে একটা কোড দেয়া আছে, এই কোডটাকে এখান থেকে কপি করে নেবেন। ওকে, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এই যে টেস্ট ইভেন্ট কোড এইখানটাতেই আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এইখানে আমার আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই। নিচে আসি, নিচে আসার পরে এই যে দেখেন সেভ সেটিংস নামে একটা অপশন আছে, এইখানটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার কনভার্সন এপিআই বা Server-Side Tracking বলেন সেটা এখন সেট আপ হয়ে গেছে। সো এখন চলেন আমরা একটু আমাদের ওয়েবসাইটটাকে টেস্ট করে দেখি। এটাকে একটু রিলোড করি।
রিলোড করার পর দেখেন আমাদের ইভেন্টস এখানে শো করতেছে যে আমাদের পিক্সেলের যে আইডি ছিল সেটার লাস্টের ডিজিট হলো পঁচাত্তর ষাট। আমরা একটু মিলিয়ে দেখি আমাদের যে যে মেটা সৃজনটি, এটার আইডি ছিল কত লাস্টে, এই যে এই যে এখানেও শো করতেছে পঁচাত্তর ষাট। তার মানে আমাদের ওয়েবসাইটে এই পিক্সেলটা সেট আপ হয়ে গেছে পিক্সেল your ক্যাটের মতো। এরপরে ধরেন আমি এখন এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটাতে আসলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন তো ভাই এখানে কয়টা ইভেন্ট শো করতেছে, দুইটা, তাই না? একটা পেজ ভিউ আর একটা হলো কি ভিউ কন্টেন্ট। এখন ভিউ কন্টেন্টে যদি ক্লিক করেন এইখানে দেখেন category name, content I D, content name, content type সব কিছু এখানে শো করতেছে। ইভেন অনেক বেশি ডেটা শো করতেছে। ঘরের বাজারেও যদি দেখেন সেম এরকম ডেটাগুলো শো করে। আমরা একটু রিলোড করি, যে ঘরের বাজারে আমরা এখন দেখব ভিউ কন্টেন্টে আসলাম, আসার পর দেখেন এই যে content category, content I D, content name, content type, currency, এগুলো সব ও যেইভাবে ট্র্যাকিং করতেছে ঠিক আমিও সেইভাবে করতেছি। এখন বলতে পারেন তো ঘরের বাজার তো PixelYourSite use করে নেয়, এটা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। কিন্তু ঘরের বাজার হোক, বড় বড় প্ল্যাটফর্ম হোক, ওরাও PixelYourSite use করে। আবার অনেকে বেশি অ্যাডভান্স লেভেলের ট্র্যাকিংয়ের জন্য, এইটাই অ্যাডভান্স লেভেলের ট্র্যাকিং, কিন্তু অনেকে চায় কি যে ওইখানে হিউম্যান টাচ থাকুক, সেখানে তারা কি করে জিটিএম দিয়ে একবারে ম্যানুয়ালি সার্ভার সাইড ট্র্যাকিং করে। সো এইখানে আসার পর দেখেন আমি কি করছি, আমার ভিউ কন্টেন্টে সেই ডাটাটা পেয়ে গেছি। ভিউ কন্টেন্ট ইভেন্ট কি আমরা সেট আপ করছিলাম ভাই? আমরা শুধু কি সেট আপ করছি, শুধু পিক্সেল বসায় দিছি। এখন দেখেন আমার যত ইভেন্ট আছে সবগুলো এখানে ট্র্যাকিং হবে। যেমন আমি যদি এখন অ্যাড টু কার্ট করি, আমি অ্যাড টু কার্ট করলাম এই প্রোডাক্টটাকে, এইখানে দেখেন, আচ্ছা অ্যাড টু কার্ট এইভাবে দেখাবে না, আমরা একটু যদি প্রসিড টু চেক আউটে যাই, এরপরে ইনশাল্লাহ ডাটাটা দেখাবে। এই যে দেখেন এইখানে আসার পর আমাদেরকে দেখাচ্ছে যে ইনিশিয়াল চেক আউট, আমি কোন কোন প্রোডাক্ট চেক আউট করছি সবগুলো এইখানে শো করবে। এইখানে তো জাস্ট একটা প্রোডাক্ট, তাই না? এই যে দেখেন এইখানে কয়টা প্রোডাক্ট ছিল, একটা। আমি একটু আমার ওয়েবসাইটে আবার চলে যাই, ব্যাকএন্ড মানে ব্যাকএন্ডে না, শুরুর দিকে আমি চলে যাই। আমি তো জাস্ট একটা প্রোডাক্ট চেক আউট করছি। এরপরে ধরেন আমার এই যে সাতক্ষীরা নাম, এটাকে আমি একটু অ্যাড টু কার্ট করে ফেলি। অ্যাড টু কার্ট করলাম, অ্যাড টু কার্ট করার পরে এই যে দেখেন এখন কয়টা প্রোডাক্ট হয়েছে, একই রকমের দুইটা প্রোডাক্ট, আমি একটা ডিলিট করে দিই। সো একটা হলো হেলদি মিক্স আর একটা হলো সাতক্ষীরার হিমসাগর আম। এই দুইটাকে আমি যদি প্রসিড টু চেক আউটে এখানে ক্লিক করি, এইখানটাতে দেখবেন যে আমাদের কি হয়েছে, ইনিশিয়াল চেক আউট শো করতেছে। এবং কন্টেন্ট আইডি, এটার মধ্যে যদি একটু খেয়াল করেন, চার হাজার সাতশো এবং চার হাজার পাঁচশো পঁচাত্তর, এই দুইটা হলো আইডি। এই দুইটা কিসের আইডি? এই দুইটা হলো আমার দুইটা প্রোডাক্টের আইডি, ভিন্ন ভিন্ন আইডি। সো আমার প্রত্যেকটা প্রোডাক্টের আইডিও এই PixelYourSite tracking করে ফেলতেছে। এরপরে কেউ যদি প্লেস অর্ডার করে, আচ্ছা প্লেস অর্ডার হবে, ইনফরমেশন দিতে হবে, ইনফরমেশন দেয়া আছে, এখান থেকে আমরা একটা অর্ডার করি। Please read and accept terms and condition. Terms and condition কোথায়? এই যে এইখানে। ওকে, এবার প্লেস অর্ডারে ক্লিক করি। এই যে প্লেস অর্ডারে ক্লিক করার পর আমাদের thank you পেজে নিয়ে আসছে যে অর্ডার সম্পন্ন করুন লেখা, বাট এটা সম্পূর্ণ করা হয়ে গেছে। এখানে যে লিখছে সে এটা ভুল লিখছে। সো আমরা যদি এখানে দেখি, এইখানে দেখেন পারচেস নামেও একটা ইভেন্ট কি হয়ে গেছে, এখানে শো করতেছে। আপনারা, আপনাদের কি কোনো ধারণা আছে যে এই ডাটাটা ফেসবুকের জন্য কতটা উপকারী হবে? এই যে ফেসবুকে যে বড় বড় কোম্পানিরা সারাদিন অ্যাড চালায়, প্রত্যেকটা অ্যাডের পিছনে শত শত ডলার খরচ করতেছে কেন? যাতে করে তাদের যে কাস্টমার আছে তাদের আইডি বা তাদের যে ডেটা আছে সেগুলো সে ফেসবুকরে ফিট করাইতে পারে। এবং ফেসবুকরে আপনি যত ডেটা দিবেন ফেসবুক আপনাকে তত ভালো রেজাল্ট আইনা দিবে। ইভেন দেখা যাবে যে দশ টাকায় বিশ টাকা আপনাকে সেল আইনা দিতেছে ফেসবুক। সো এই জন্য বড় বড় কোম্পানিদের এই Server-Side Tracking বা পিক্সেল সেট আপ করা খুবই প্রয়োজন হয়। ওকে, এখন এই ডাটাগুলো তো আমরা দেখলাম আমাদের মেটাপিক্সেল হেল্পার এই, এই এক্সটেনশন দিয়ে। এখন চলেন আমরা একটু আমাদের ইভেন্টস ম্যানেজারে দেখি যে ডাটাগুলো শো করতেছে কিনা। আমরা মেটা সৃজনটি এইখানটাতে আসলাম, আসার পরে দেখতেছি যে এখনো ডেটা আসতেছে না। আমাদেরকে বলতেছে যে তোমার কি করতে হবে, থার্টি মিনিটসের মতো ওয়েট করতে হবে। এই লেখাটা আছে আশেপাশে। আচ্ছা যাই হোক, আমরা এখন একটু টেস্ট ইভেন্টে গিয়ে দেখি। এই যে একটু আগে আমরা কি করলাম, টেস্ট আইডি টাইডি দিলাম, আইডি টাইডি দেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে কিনা ঠিকঠাক মতো এটা আমরা একটু চেক আপ মানে চেক করব। কিভাবে চেক করব? এই যে কনফার্ম your server site, এইখানে যে আমরা টেস্ট আইডিটা নিছিলাম সেটা কিন্তু কপি করে বসাইছি একটু আগে। সো আমরা কি করব, গ্র্যাব এপিআই এক্সপ্লো এক্সপ্লোরার এখানে ক্লিক করব না, না এখানে ক্লিক করব না। আমরা আমাদের আবার এই যে confirm your website events are correctly এইটাতেই ক্লিক করব। এই যে এইখানটাতেই ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা এইখানতে এখান থেকে আমরা কপি করে বসায় দিই। ওকে ওকে এখান থেকে বসায় আমরা টেস্ট ইভেন্টে ক্লিক করি। এখন শো করবে যে আমাদের ইভেন্টসগুলো পাচ্ছে কিনা।
ওকে, দেখাচ্ছে যে কাস্টমার ইভেন্ট প্রসিড, এইখানে দেখেন ব্রাউজারের মাধ্যমে পাচ্ছে। এখন আমরা তো Server-Side Tracking করছি, কিন্তু এটা ব্রাউজারের মাধ্যমে পাচ্ছে। এই যে রিসিভ ফ্রম কি ব্রাউজার। একটু পরে দেখবেন, যখন আপনারা আবার একটু পরে আসবেন তখন দেখবেন যে আপনার ব্রাউজার থেকেও আসতেছে, আবার সার্ভার থেকেও আসতেছে। এই যে এটাও আসছে কি, এই যে দেখেন ভাই, যেই জিনিসটা বলতেছিলাম এতক্ষণ, ব্রাউজার থেকে ওই ডাটাটা পাইছে, আবার কোত্থেকে পাইছে? সার্ভার থেকে। দেখেন মানে একবার স্পষ্ট প্রমাণ এইখানে যে সার্ভার থেকেও এখন কি আমার ডাটা আসতেছে। এখন এই যে দেখেন সবগুলোই আস্তে আস্তে সার্ভার থেকে আসতেছে, সার্ভার থেকে আসতে একটু সময় লাগে। ভিউ কন্টেন্ট এটাও সার্ভার থেকে আসছে। আমরা এবার কোথায় চলে যাব? অ্যাড টু কার্টে চলে যাব। অ্যাড টু কার্টে আসলাম, আসার পর আমরা ইভেন্টে আসি। একটু দেখেন অ্যাড টু কার্ট ইভেন্টটা মানে ট্রিগার হয়েছে কিনা। Add to cart, add to cart. আচ্ছা, আমাদের ওয়েবসাইটে একটা প্রবলেম আছে। সেই প্রবলেমটা কি, আমরা যখন অ্যাড টু কার্টও করি কিন্তু আমাদের এইখানে এই যে দেখেন পেজ ভিউ দেখায়। হ্যাঁ, আমরা অ্যাড টু কার্টটা এখান থেকে ট্র্যাকিং করতে পারতেছি না। আমরা একটু প্রসিড টু চেক আউটে যাই, তাহলে বুঝতে পারবো। যেহেতু এইখানে প্রসিড টু চেক আউট বা ইনিশিয়াল চেক আউট এই ইভেন্টটা পাইছে, তো আমরা এইখানে আসি আমাদের ইভেন্টস ম্যানেজারে। এই যে দেখেন ইনিশিয়াল চেক আউট এই ইভেন্টটা এইখান থেকে পেয়ে গেছে। পাইছে কোত্থেকে? ব্রাউজার থেকে। আমরা যেহেতু একটু ওয়েট করি, আমরা দেখব যে সার্ভারের মাধ্যমেও এই ডাটাটা আসছে। এই যে দেখেন ভাই, সার্ভারের মাধ্যমেও আপনার এই সেম ডাটা আসছে। এখন ফেসবুকের একটা ডিডুপ্লিকেশন নামে একটা বিষয় আছে। সে বিষয়টা হলো কি, যে আপনার ডাটা ব্রাউজারের মাধ্যমে আসতেছে আবার সার্ভারের মাধ্যমে আসতেছে। হয়ে গেল কি দুইটা ডাটা, তাই না? ইভেন্ট করছি আমি কয়টা? একটা, কিন্তু সে সার্ভারের মাধ্যমেও পাচ্ছে আবার ব্রাউজারের মাধ্যমেও পাচ্ছে। তো এইটা কি ফেসবুকের জন্য একটা কি মিসম্যাচ হয়ে গেল না? তো ফেসবুক এই মিসম্যাচ দূর করার জন্য একটা বিষয় নিয়ে আসছে, সেটা হলো ডিডুপ্লিকেশন। সেটাও আমাদের এইখান থেকে অটোমেটিকলি এখানে সেট আপ হয়ে যাবে কিছুক্ষণ পরে। আমরা আপাতত এতটুকুই রাখি, আমার মনে হয় যে অনেকের জন্য অলরেডি কঠিন হয়ে গেছে বিষয়টা। কিছুই না, আপনারা যেভাবে পিক্সেল ক্যাটের মাধ্যমে পিক্সেল সেট আপ করছেন, এখন পিক্সেল সেট আপ করবেন PixelYourSite দিয়ে। এটার করার মাধ্যমে কি হবে, আপনার সার্ভার সাইড ট্র্যাকিংটাও হয়ে যাবে। এরপরে দেখি আমাদের এইখানে আর কোনো কাজ নেই। আমরা যদি আবার একটা অর্ডার প্লেস করি, এই যে প্লেস অর্ডার, এটা যদি আবার ক্লিক করি, এই যে দেখেন অর্ডার সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, আমাদের অর্ডারটা দেখাচ্ছে কত টাকার অর্ডার করছি, আটশো নব্বই টাকার ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, যাক নাম দিয়েছিলাম এই যে এটা। তো আমরা একটু ইভেন্টসে গিয়ে দেখি যে আমাদের কি কি ডাটা আসছে। এই যে দেখেন পারচেসের ডাটা ব্রাউজারের মাধ্যমে পেয়ে গেছে। আমরা যদি এখানে ক্লিক করি আমরা দেখতে পারবো যে নয়শো চল্লিশ টাকার অর্ডার। আমাদের এটা কি নয়শো চল্লিশ টাকার অর্ডার ছিল?
ও হ আচ্ছা, ডেলিভারি চার্জ ছিল, এই জন্য আমরা খেয়াল করিনি। আটশো নব্বই আর হলো পঞ্চাশ, নয়শো চল্লিশ টাকা, ঠিক আছে। এই যে দেখেন সেম ডাটা পেয়ে গেছে। আমরা যদি একটু ওয়েট করি আমাদের সার্ভারের মাধ্যমে এই পারচেসের ডাটা এসে পড়বে।
স্যার, এখানে আপনার নাম দেখাবে না স্যার কোনো?
কি এখানে? না না, এখানে নাম দেখা যাবে না। এখানে শুধু কোন প্রোডাক্টটা অর্ডার করছে সে প্রোডাক্টের আইডি দেখা যাবে, কোন প্রোডাক্টটা সেই প্রোডাক্টের নাম দেখা যাবে। এই যে S M D healthy mix, এই প্রোডাক্টের নাম, এই প্রোডাক্টের ক্যাটাগরি, তারপর হলো আপনার এই যে পেজের টাইটেল কি ছিল, সব এইখানে শো করবে। আপনি কোন প্লাগইনসের মাধ্যমে সেট আপ করছেন, এই যে PixelYourSite, এটাও শো করবে এইখানে।
এই অর্ডার দেখা যাবে না, তাই না স্যার?
এই যে দেখেন সার্ভারের মাধ্যমে আইসা পড়ছে ডাটাটা। যে অর্ডার করছে তার ডাটা যদি আপনাকে ফেসবুকে দিয়ে দেয়, আপনি ফেসবুকে আর অর্ডার দিবেন? আপনি তো সরাসরি বেটাকে কল করবেন পরবর্তীতে যে ভাই আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, আমাদের এরকম অফার আছে। সো ফেসবুক আপনাকে সরাসরি ইউজারের ডাটা দিবে না, কিন্তু আপনার কোন প্রোডাক্ট সেল হয়েছে সেই ডাটা দিবে। আর ফেসবুক কি করবে, এই Server-Side Tracking এর মাধ্যমেও ফেসবুক ইউজারের ডাটা পাবে ঠিকই, আপনাকে দিবে না ঠিকই, কিন্তু ইউজারের ডাটা সে ঠিকই নিয়ে নিবে। নিয়ে নিয়ে কি করবে, পরবর্তীতে আপনি যদি বলেন যে আমার এতদিন যারা আমার ওয়েবসাইটে আসছে বা এই প্রোডাক্টটা যারা কিনছে তাদের কাছে আমি আবার অ্যাড দিতে চাই, সো ফেসবুক আপনার অ্যাডটা আবার তাদের কাছে নিয়ে যাবে ম্যাচ করে। সো এত ডাটা ম্যাচিং ট্যাচিং কেন প্রয়োজন হয় ভাই? কারণ হলো বড় বড় কোম্পানির এই জিনিসটা খুবই প্রয়োজন তাদের সেল বৃদ্ধি করার জন্য। আপনি যত ফেসবুকের ডাটা দিতে পারবেন, এই পিক্সেলের মধ্যে যত ডাটা দিতে পারবেন, তত আপনার অ্যাডের পারফরমেন্স ভালো হবে। ওকে, এই ছিল আজকের ক্লাস, Server-Side Tracking কিভাবে আপনারা প্লাগইনস দিয়ে করবেন।